চলো তোমাদেরকে আজকে আমি দেখিয়েই দিলাম মেলা থেকে আমি কি কি কিনে নিয়ে এসেছি, আর তার সঙ্গে ঘরটাকে পুরো আলাদা করে ফেললাম। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর এই যে ওপর থেকে যেই জিনিসগুলো নামালাম এক্ষুনি, ওগুলোই আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু তোমাদেরকে একটা একটা করে দেখাবো সেটা আমি ভুলে গেছি। তো ওই মুহূর্তে আমার মন মেজাজও খারাপ ছিল, কি একটা হয়ে গেছিলো, সেই কারণে আর দেখাইনি। তো আমি ওই যেগুলো নামালাম ওপর থেকে ওগুলোই কিনে নিয়ে এসেছি, আর আরও জিনিস নিয়ে এসেছিলাম সেগুলো আমি ব্যবহার করে ফেলেছি, যেমন মশলার ঝুড়ি, মশলার কৌটো, এগুলোও নিয়ে এসেছিলাম। তো মেলায় গেলে এখন আর ইচ্ছা করে না ছোটোবেলার মতন কানের দুল কিনবো, চুড়ি কিনবো, মালা কিনবো, এইসব কিনবো। এখন ইচ্ছা করে বাসন কিনবো, বাটি কিনবো, হাঁড়ি কিনবো, কড়াই কিনবো, নতুন নতুন সংসারের জিনিস কিনবো। এখন এইসবের দিকে ঝোঁক হয়ে গেছে। তো মানুষকে পরিস্থিতি এত পরিবর্তন করে দেয় সেটা বলার বাইরে। তো আগেকার পরিস্থিতি এমন ছিল, তখন এইসব জিনিসের প্রতি ঝোঁক ছিল, আর এখনকার পরিস্থিতি এমন হয়েছে, এখন তো সংসারের জিনিসের প্রতি বেশি ঝোঁক হয়েছে। সংসারের জিনিসে আজ আমি এটা কিনবো, আজ ওটা কিনবো, মানে বেশ ভালো লাগে। এখন আর ওইসব জিনিসে ইচ্ছাও করে না। নিজের মেন কথা নিজের সাজটাই ভুলে গেছি, এখন আর সাজতে ইচ্ছা করে না। সব কিছুই আছে তাও সাজতে ইচ্ছা করে না, এর জন্য আরও সাদা জিনিস কিছু কিনতে ইচ্ছা করে না। এখন ঘর সাজাতে ইচ্ছা করে, তাই ঘরের জিনিসই কিনতে ইচ্ছা করে। তো এই যা, তো যা যা মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম সেগুলো অনেক দিন ধরে ঘরে পড়েছিল। আমি ঠিক করব ঠিক করব, গোছাবো গোছাবো করে গোছানোই হয় না, গোছানোই হয় না কোনো মতে। তো আজকে ভেবেছি আজকে আমি গোছাবোই, যাই হয়ে যাক। সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আমি এই কাজগুলো করতে শুরু করে দিয়েছি। তো ভালো করে শোকেসটা আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে শোকেসের যা কাপড় জামা ছিল বাইরে কতগুলো নামানো ছিল, মা ওরা এই গঙ্গাসাগর গেছিলো, তো ওই গঙ্গাসাগরে যাওয়ার জন্য যে কাপড় টাপড় নিয়ে গেছিলো সেগুলো ধুয়ে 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 দিয়েছে মা। তো সেগুলো এখন তুলে ফেলবো। আমার কিছু জামা কাপড় বাইরে নামানো রয়েছে, সেগুলোও তুলে ফেলবো। তো সেই কারণে এই যে এখন সব ভাঁজ করে থুয়ে দিচ্ছি। এখানে মার কিছু সায়া ব্লাউজ ছিল, শাড়ি ছিল, সেগুলো একটা জায়গায় করে রাখলাম। মার জিনিসগুলো আমি খুঁজে পাই না। এই যে এখানে এবার একে একে সব কিছু গুছিয়ে ধুয়ে দিচ্ছি। এরপর দেখি এই গামলার মধ্যেও অনেক জামা কাপড় রয়েছে, সেই কারণে ওই গামলা জামা কাপড়গুলো আমি নিয়ে শোকেসটা তো ভালো করে আমি মুছে নিয়েছিলাম। আর এই যে এবার একে একে সব কিছু তুলে দিচ্ছি। আর এখানে না আমি যতবার এই ব্যাগগুলোর মধ্যে এই জিনিসটা রাখি, এই জিনিসটা রাখি, তো ওগুলো না আমি যখন রাখি তখন মনে থাকে আমার যে এটা এখানেই রাখলাম, কিন্তু যখন আমি খোঁজার চেষ্টা করি তখন আমার আর মনে পড়ে না। আর কোন ব্যাগটার মধ্যে আমি কি রেখেছি সেটা ভুলে যাই। তখন আমার সবকটা ব্যাগ খুলতে হয়, তারপর আটকানো হয় না, এলোমেলো হয়ে যায়। এখন এই ব্যাগগুলো নিয়েই মনে হচ্ছে আমার একটু বেশি প্রবলেম হয়ে গেছে। একদিকে ভালো, অনেক জায়গা বেড়েছে শোকেসের, জায়গা ভালো করে ক্যারি করা যায় ব্যাগগুলোর জন্য। তো তারপরেও আমার যেন ওই ব্যাগগুলো নেওয়ার পর যেন আমার মনে হয় যে আমার একটু বেশি ঝামেলা হয়ে গেছে, কোনটা কোন জিনিস কোথায় রাখি আমি মনে করে রাখতে পারি না। তারপরে এই যে এখানে সব কিছু আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এখানে আমার জামা কাপড়গুলোই রেখে দিচ্ছিলাম যেন আমি হাত বাড়ালে পাই, আর যে ওইগুলোই রেখেছি যেগুলো আমি এদিক ওদিক সমানে বের করে পরে পরে যাই সেগুলোই রেখে দিয়েছি, আর যেগুলো একটু ভালো সেগুলো শোকেসের ভেতর দিকটায় রেখে দিয়েছি। আর এই লকারটা সবসময় খোলাই থাকে, তো এটার মধ্যে সব কিছু রেখে দিই যেন হাত বাড়ালে পাওয়া যায় সেই কারণে। আর এখানে কিছু নাইটি ছিল পুরনো, সেগুলো ভালো করে কেচে মেলে রেখে দিচ্ছি, মানে ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি, কারণ এগুলো দিয়ে আমি একটা কাজ করব সেই কারণে। আর আমি এরকম পুরনো জিনিস দিয়ে কাজ করতে খুব ভালোবাসি, মানে কোনো জিনিস বানাতে ভালোবাসি সেই কারণে। তারপর এদিকে দেখি হনুমান এসে আমাদের হনুমানে বা মানে বেগুনগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য আমি আবার গিয়ে যে কটা বেগুন ছিল সে কটা তুলে নিয়েছি। বেগুন তুলেছি, তারপরে পালং শাক তুলেছি। আর নিজেদের গাছ থেকে এরকম সবজি তোলার আনন্দটাই অন্যরকম। তারপরে ওই সাইডে গিয়ে দেখি ওই সাইডেও বেগুন টেগুন আছে নাকি, নাহলে ওগুলোও হনুমানে নিয়ে চলে যাবে। তারপরে এখানে গিয়ে খুঁজলাম অনেক, কিন্তু একটা বেগুনও পেলাম না। কিন্তু হনুমানরা যে কোথা থেকে বেগুন খুঁজে বের করে নিয়ে চলে যায় এটা আমরা খুঁজে পাই না, আমাদের চোখে পড়ে না, কিন্তু ওদের চোখে ঠিকই পড়ে। আর এত কাটা বেগুন গাছে আমি কোনো মতে বেগুন তুলতে পারি না, কিন্তু ওরা যে কীভাবে তোলে ভগবান যেন, ওদের গায়ে কি কাটা ফাটা লাগে না, মাঝে মাঝে এরকম মনে হয়, সব সময়ই মনে হয়, মাঝে মাঝে না। তারপরে ঘরে আসলাম, এটা হচ্ছে তার পরের দিনের। তো সেই দিনকে আমি আর ঘরই গোছাইনি, ড্রেসিং টেবিল গোছানোর কথা ছিল, তো সেই দিনকে আমি আর ঘরই গোছাইনি। তার পরের দিন এসে তারপরে এই যে এখন এই ড্রেসিং টেবিলটা যা যা ছিল সব নামিয়ে নিচ্ছি, আর একটু সরিয়ে এই নিচটায় ঝাড় দেবো ভাবছিলাম, তো সরাতে সরাতে এই সাইডে এনে রেখে দিয়েছি। তারপরে দেখি এখানটাতেই ড্রেসিং টেবিলটা ভালো লাগছে, তার জন্য আমি বলছি থাক তাহলে আজকে আর এখন থেকে ওইখানে রাখবো না, যদি কখনো কোনো প্রবলেম হয় তখন আবার সরিয়ে রাখা যাবে। এখন এখানে আছে বেশ ভালোই লাগছে। আর আমি এখানে রেখে তো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এতটাই ভালো লাগছে এটা এখানে রাখার পর। তারপর ভালো করে সেট টেট করে দিলাম। এদিকে ভেতরে দেখি পাটিটা ঢোকানো রয়েছে, তাই পাটিটাও বের করে রাখলাম। আর আমি বলছি তাহলে ড্রেসিং টেবিলের পেছনের দিকটা অনেক ধুলো পড়েছে, তাহলে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। তো ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই যে এটা এখন পুরো সেটে রেখে দিয়েছি, আর এটা শোকেসের সাথে পুরো সেট হয়ে গেছে। এখন দেখে মনে হচ্ছে কি শোকেস আর এটা একসাথেই রয়েছে, শুধু কালারটা একটু ডিফারেন্ট এই যা। এছাড়া ব্ল্যাকে ব্ল্যাকে অনেকটা ম্যাচ খেয়েছে, এছাড়া ওটা পিঙ্ক একটা রেড, এই যা সমস্যা। তারপরে এই যে এখানটাতে ভালো করে আমরা মুছে নিয়েছি শোকেসটা। আর আমার শোকেসটা যে কী নোংরা পড়েছে, আমি খালি ভাবছি মুছছি আর ভাবছি যে জীবনে কি শোকেসটা আমি মুছি না নাকি, কতদিন ধরে যে মুছি না আমি নিজেও জানি না। মিনিমাম 1.5 মাস হয়ে গেল আমি শোকেস মুছি না, যে কারণে আমার শোকেসে এত নোংরা পড়ে গেছে। আমি কখনো এত নোংরা করে রাখি না, আজকে যে কি হয়েছে, মানে এই কয়দিন ধরে যে আমার কী হয়েছে আমি নিজেও জানি না। তো সেই কারণে আজকে ভালো করে শোকেসটা ঘষা মাজা করে নিয়ে তারপরে ভালো করে চকচক করে ফেলেছি। আর এমন কোনো আনাচ কানাচ নেই যেখানটা আমি বাদ দিয়েছি, সব জায়গায় ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এরকমই কাজে যদি একবার ধরি তো যেখানে যেখানে মানে দেখা যায় সামনে থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তারপর আবার পরিষ্কার করার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এবার কী করা যায়। আর আমি না এরকম কাজ করতে করতে না কনফিউজ হয়ে যাই, কোথা থেকে কী করবো আমি মাথা মুন্ডু কিছু বুঝতে পারি না। তারপর যাই হোক, এই যে এইদিকে দেখি কি ওখানটায় ড্রেসিং টেবিল ছিল, সেই কারণে ওখানটায় ঝুল পড়ে গেছে, তার জন্য ঝাড়ুটা দিয়ে ভালো করে একটু ঝেড়ে নিলাম। আর এবার ড্রেসিং টেবিলের মধ্যে যা যা জিনিস রাখার ছিল সেগুলো সব রেখে দিচ্ছি একে একে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর ঝাড়টার দিয়ে নেব। আচ্ছা, তোমাদের সাথে আমার একটা কথা শেয়ার করার আছে। আমি যে দু ধরনের ভিডিও করি, মানে লং ভিডিও, শর্ট ভিডিও, কার কোন ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু বলো তো কমেন্ট করে। তো আমি আমার লং ভিডিওগুলো ভালো লাগে না আমার শর্ট ভিডিওগুলো ভালো লাগে, তো অবশ্যই বলো। বেশি ভালোবাসা আমি আমার শর্ট ভিডিও থেকেই পাই। আমার মনে হয় যে আমি আমার শর্ট ভিডিওতেই মানে সবার কাছে বেশি ভালোবাসা পাই। তো আমার মনে হয় আমার শর্ট ভিডিওগুলোই সবার একটু বেশি ভালো লাগে। লং ভিডিওতেও অনেক ভালোবাসা পাই, তাও লং ভিডিওর থেকে মনে হয় শর্টেই বেশি ভালোবাসা পাই, এই যা। তারপরে এই যে দেখো আমি এদিকে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আমার ড্রেসিং টেবিল অল গোটানো কমপ্লিট। তো এবার আমি ভালো করে এখানে ঝাড় দিয়ে নেবো। আর ওই ড্রেসিং টেবিলের নিচে যে কী ধুলো পড়েছিল সে বলার বাইরে, তো ওইখানটায় ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে থাকো কতটা ধুলো আমি বাইরের দিকে বের করে নিয়ে আসি। মানে আমি ঝাড় দিতে পারছিলাম না, লাস্টে ওই যে পা দিয়ে ডলে ডলে ভালো করে ওখানটায় নোংরাগুলো তুলছিলাম, মানে পুরো জড়ো হয়ে গেছে, লেগে গেছিলো শানের সাথে। মানে অনেক প্রায় এক বছর হয়ে গেল ওই তলাটায় ঝাড় পড়ে না, মানে বিয়ের পর থেকে ওটা ওখানে রয়েছে। আর নিচের দিকটা তো ঝাড় দেওয়া হয়নি, না মাঝে একদিন ঝাড় দেওয়া হয়েছিল, কিছু একটা খুঁজছিলাম, সেই কারণে তখন আমি ওখানটায় ড্রেসিং টেবিলটা একটু সরিয়েছিলাম, তো তখন একবার ঝাড় দিয়েছিলাম। আর এই আজ ঝাড় দিচ্ছি। আর দেখো কত নোংরা ঘর থেকে বেরিয়েছে, মানে বেশি বেরিয়েছে ড্রেসিং টেবিলের তলা থেকে। তারপর আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে যাব দাদুর ঘরটা। দাদুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এসে তারপর ঠাকুর ঘর ঝাড় দিয়ে একবারে বাইরে চলে যাব। আর আজকে সবগুলো ঝাড় দিচ্ছি, অন্য অন্য দিন সব ঘর ঝাড় দিই না, জাস্ট আমার ঘরটাই ঝাড় দিই, কারণ মা সব ঘর ঝাড় দিয়ে চলে যায়। আজকেও ঝাড় দিয়েছে, কিন্তু আমার ঘর থেকে বেশি নোংরা বেরিয়েছে বলে আমি আরও সব ঘর আরও একটু ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দেওয়ার পর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কারই বা ঘর বাড়ি খারাপ লাগে দেখতে, সেই কারণে একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আরও সব কিছু ঝাড় দিয়ে নিলাম। আর এখানটায় আমি প্রচণ্ড রেগে গেছিলাম দাদুর ওপর, কেননা দাদু আমাকে রাগিয়ে দিচ্ছিলো বসে বসে, সেই কারণে আমি দাদুর ওপর প্রচণ্ড রেগে গেছিলাম। তার জন্য এই যে এখন গজ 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 করে ঘরে ঢুকেছি, আমি এইখানটায় দেখে নিজেকে দেখে নিজেই হাসছি যে আমি এটা কী করেছি। যাই হোক, তারপর ঘরে এসে এই যে এখানে আমি আমার কার্পেটগুলো পেতে দিলাম। আর এগুলো পাতার পর না আমার ঘরটা সত্যিই ভালো লাগে দেখতে, একদম সিম্পল থাকে, আর এগুলো পাতলে একটু বেশি ভালো লাগে দেখতে। তারপর ঘরের বিছনা তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গুটিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন দেখি এইগুলো মানে ড্রেসিং টেবিলের জিনিসগুলো নামানো ওঠানো করতে করতে বিছনাটা এলোমেলো হয়ে গেছে, সেই কারণে বিছনাটা একটু ঠিক করে নিলাম। এরপর চলে যাব স্নান করতে। আর আমার ঘরের সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে, ঝাড়পেট দেওয়া অল কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব স্নান করতে। আর এই যে স্নান করে চলে এসেছি, এবার একটু মাথাটা আঁচড়িয়ে নেবো, তেল টেল দিয়ে নেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর ওর থেকেও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরও বলে দিও সাবস্ক্রাইব করতে। তো লাইক করো, কমেন্ট করো।
আর ভালো লাগলে অবশ্যই সবার সাথেও শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। আর নতুন নতুন যারা চ্যানেল খুলো তাদের জন্যও অনেক অনেক শুভেচ্ছা রইলো আমার মতন। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।